আসসালামু আলাইকুম, তান্ত্রিক সাধক চ্যানেলে সবাইকে স্বাগতম।
আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত একটি কার্যকরী আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলের দ্বারা আপনি অতি সহজে পরিসাধনা করতে পারবেন। আসলে অনেকেই দেশের বাইরে থাকে, দেশে থাকে, যারা অনেকেই অনেক কঠিন কিছু আমল করতে পারে না, আমি তাদের জন্য অব্যর্থ একটি আমল নিয়ে হাজির হয়েছি। যারা আমাকে বিশ্বাস করেন, আপনারা আমার মুখের জবানের উপর বিশ্বাস এবং ভরসা রেখে আমার আমলগুলো একটু আপনারা করার চেষ্টা করবেন। করলে নিজেরাই বুঝতে পারবেন যে আসলে আমার ভিডিওগুলোর বা আমার আমলগুলোর কতটা কার্যকরী, তখনই আপনারা বুঝতে পারবেন। যাই হোক, আমি কথা বাড়াবো না। আপনাদের সুবিধার থেকে আমি সহজ করে আমার মতো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখতে থাকেন। এই যে এই মুহূর্তে যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনারা লাল কালি দিয়ে আঁকবেন। এটা জাফরান কালির কোনো প্রয়োজন নাই, শুধু লাল কালি দিয়ে আপনারা এই নকশাটি তৈরি করবেন। অনেকেই যারা ভাবছেন যে আমি এটা করতে পারবো না, তাদেরকে বলবো যে তারা কম্পিউটারের দোকান থেকে আমার এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে তারা প্রিন্ট করে নিতে পারবে, কম্পিউটারের দোকান থেকে নিয়ে আপনারা রাখতে পারেন। আচ্ছা, এটা আপনি আঁকার পরে আমার এই আমলটা অবশ্যই নিরিবিলি জায়গায় করতে হবে, নির্জন জায়গায় করতে হবে, যেখানে কোনো শব্দ, কোনো আওয়াজ আপনার কানে আসবে না। সেটা আপনার ঘরও হতে পারে, সেটা আপনার নদীর ধারে হতে পারে, এরকম একটি জায়গায়। অনেকেই ভাবছেন যে আমি ছাদের উপরে করব না, ছাদের উপরে করা যাবে না। অনেক সময় আমলের উনিশ বিশ হলে তখন অনেক সময় এগুলো ঝামেলা হতে পারে। ছাদের উপরে যেহেতু সেহেতু এটা করা যাবে না, আপনাকে অবশ্যই মাটিতেই করতে হবে। তো সেরকম একটি আপনারা জায়গা নির্বাচন করুন প্রথমে। সেই জায়গাতে আপনারা বসে ধ্যানের মতো করে বসবেন। বসে আপনারা এই নকশাটা ঠিক ডান হাতে রাখবেন, ডান হাতের মুঠোয় রেখে আপনারা ধ্যানের মতো করে বসবেন, সুন্দর করে বসে নিস্তব্ধ অবস্থায়, অবশ্যই কেবলামুখী হয়ে বসবেন। নিস্তব্ধ অবস্থায় বসে আপনারা সূরা ইখলাস, যেটা সবাই জানে, সবাই পারে, সেরকমই একটি সূরা নিয়ে আমি অনেক কষ্ট করে আমলটা আপনাদেরকে আমি দিলাম, উৎসর্গ করলাম। যারা অনেক কঠিন আমল করেও ব্যর্থ হচ্ছেন, আমি তাদের জন্য এই আমলটা উৎসর্গ করলাম ইনশাআল্লাহ। আপনারা সূরা ইখলাস 701 বার পড়বেন। হাতের মুঠোতে নকশাটি রেখে ধ্যানের মতো করে বসে ঠিক ওই অবস্থায় চোখ বন্ধ করে 701 বার সূরা ইখলাস পড়বেন। অনেকেই সূরা ইখলাস বলে, অনেকেই সূরা কুলহুর বলে, অনেকেই কুলফুয়াল্লাহ বলে। সেই সূরাটার নামই সঠিক নাম সূরা ইখলাস।
এই ইখলাস সূরাটা 701 বার পাঠ করবেন। শুধু এই সূরাটা 701 বার জপ করে বা পড়ার পরে আপনি চোখ খুলবেন। চোখ খুললে ইনশাআল্লাহ অপরূপ একজন পরী আপনার সামনে দেখতে পারবেন। তবে হ্যাঁ, যে কথাটি না বললেই নয়, পরী অবশ্যই সে সুন্দর হবে, অনেক দেখতে অপরূপ সুন্দর হবে, আপনার চোখ জুড়িয়ে যাবে। তবে একটা কথা বলবো, তাকে আপনারা মা হিসাবে সম্বোধন করবেন। চোখ খুলে আপনি তাকে দেখতে পারবেন। দেখার পর সে আপনাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম, আমার কি জন্য ডাকা হয়েছে। তখন আপনি কি জন্য ডাকিয়েছেন তাকে সেটা বলবেন। অবশ্যই তার রূপ এবং যৌবন দেখে আপনারা খারাপ দৃষ্টিতে কখনো তাকাবেন না, সেক্ষেত্রে আপনার চরম কোনো ক্ষতি হতে পারে। অবশ্যই তাকে মা হিসাবে সম্বোধন করবেন। ঠিক সেভাবেই আপনারা কথাবার্তা বলেন এবং চলে যাওয়ার সময় আপনি তাকে বললেই সে চলে যাবে যে আমার প্রয়োজন শেষ, আপনি এখন আসতে পারেন। এভাবে আপনি বললেই সে চলে যাবে। তো এই আমলটি আপনারা করেন আমার জবানের উপর, আমি আবারও বলছি, আমার জবানের উপর বিশ্বাস এবং ভরসা রেখে আপনারা করেন, করলে অবশ্যই অবশ্যই আপনারা কামিয়াবি হবেন। তবে হ্যাঁ, আমলটি করার আগে আপনারা আমার কাছ থেকে এজাজত নিয়ে করবেন, তাতে আপনাদের জন্য বেশি উপকার আপনারা পাবেন। ইজাজত নিয়ে করবেন, অবশ্যই অবশ্যই আপনারা কামিয়াবি হবেন।